আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করে আজকে নতুন একটা ভিডিও আপলোড দেবো, ইনশাআল্লাহ সবাই দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো জুম্মা নামাজ পড়ে এসে আমার ধান খেতে আসলাম, দেখি ঘাস মারা ওষুধ দিছি, তার কি অবস্থা সেটা দেখার জন্য আসলাম। যে ঘাস হয়েছে পরিমাণ, তা কামলা দিয়ে আর ঘাস নিরি পোষায় না, এই জন্য আর কি ঘাস মারা ওষুধ দিলাম। দেখি এটা দিয়ে নাকি কাজ করা হয়, ঘাস উঠে মরে। তা দেখছেন এই যে আমার ভূমি বাড়িতে আসছি, তো এই ধান গাছটা একটু লাল দেখা যাচ্ছে, একটু সার দিতে হবে মনে হয়। তো এটা সার দেবো দুই একদিনের মধ্যেই। এই যে সেই অবস্থা, ধান বাড়িতে ঘাস হলে আসলে কিছু করার নাই, ওটা নিড়ান দিতেই হবে। এই পানি কম, নদীতে মাছ নাই, মাছগুলো গেল কই আল্লাহ জানে। এই দেখুন কি অবস্থা, এত ঘাস নিড়েছি কদিন আগে, মানে যেমন ঘাস তেমনই থাকে, নিড়ানটা বেকার হয়ে গেছে। আসলে আমি ঘাস মারা ওষুধ দিইনি আগে, এই জন্য আর কি ঘাসটা বেশি দেখা যাচ্ছে। যারা ওষুধ দিছিল এদের কাছে খেতে নেই। হুম ঘাস, ঘাসের কি অবস্থা। এই ছাগল আবার এখানে ছাগল এসে খালো কি হবে দেখছেন, মানে মাঝের ভূমি তো ছাগল রেহাই দেয়নি যে ভূমি বাড়িতে, এমন অবস্থা। হুম যাক মাশাআল্লাহ মোটামুটি ধান ক্ষেত হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এই যে ঘাস দিয়ে ভর্তি হয়ে গেছে। ধানের গাছগুলো এত ছোট, মানে খুব ছোট, কবে যে বড় হবে কবে যে লম্বা হবে। তা আবার গুটি সন্না, আমার মনে হয় গুটি সন্না আর বড় হবে না, এতেই হয়ে যাবে মনে হয়। যেগুলো বিয়ের এগারো এগারো নম্বর ধান। যাক, যে ধান হওয়ার কথা ছিল না, আল্লাহর রহমতে আল্লাহ দিছে, সেই ধান মনে করো এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। তবে পরিশ্রম করছি অনেক, যতটা পরিশ্রম করছি যতটা এও করছি আসলে অতটা অন্য কেউ হলেও করতো না। আমি চাইছিলাম যে যাই হোক যেটাই করার আগে আমি এটা শেষ দিকে ছাড়বো, বাকিটা আল্লাহর উপর। তা আলহামদুলিল্লাহ ধান বাড়ি অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোটামুটি আয়ত্তে চলে গেছে। তো যে কারণে আমি ভিডিও করলাম, যেহেতু ঘাসের ঘাস মারা ওষুধ দিছি আমি ধান বাড়ি, সেই ক্ষেত্রে এখানে আমার ভাই একজন দিছে ঘাস মারা ওষুধ, তার ঘাসগুলো দেখতে পাচ্ছেন, ও আরও ছয় দিন সাত দিন আগে দিছিল। এই দেখা যাচ্ছে ঘাসগুলো মরে যাচ্ছে। ধানের গাছে কিছু হবে না, কিন্তু ঘাস আপনার মরে যাবে। এই দেখছেন, এই জন্য আমিও দিছি, কারণ কামলা দিয়ে নিরা সম্ভব না। এই ঘাসটা মরতেছে, এখানে সার হবে, ধানের গাছ আরো সুন্দর হবে। কামলা দিয়ে নিরাবেন, চুক্তি দিবেন, কিসের কি ভালো কি নিরানিরি, খালি ছিঁড়ে থুয়ে যাইবে, দৌড়াইবে, ব্যাস। ঠিক আছে। বুঝছেন, নদীতে নদীতে প্রায় কচুয়ে মারা টচুয়ে মারা ঘাস মারা সব শেষ। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন ইনশাআল্লাহ। তো কয়েকটা দিন ব্যস্ত আছি, এই কারণে ভিডিও আপলোড দিচ্ছি না, আমার আসলে ভিডিও করার সময় হচ্ছে না। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। হুম, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।